আপনারা নিশ্চয়ই জীবনে অনেক অদ্ভুত ঘটনা শুনেছেন, কিন্তু আজকের এই ঘটনার মতো ঘটনা হয়তো আগে কখনো শোনেননি। এটা শুধু একটা সাধারণ ঘটনা নয়, এটা ছিল একেবারে অলৌকিক ঘটনা, যা শুনলে আপনাদের গা শিউরে উঠবে। প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় চ্যানেল আঘরর ঘটনা নিয়ে। একটি মেয়ে এমন একটি জঘন্য কাজ করেছিল, যা জানলে আপনাদেরও অবাক হয়ে যেতে হবে। আর তারপর তার সাথে যা ঘটেছিল তা বিশ্বাস করাও কঠিন হয়ে যাবে। ঘটনাটি ঘটেছিল কিছুদিন আগে রমজান মাসে। যখন সবাই রোজা রেখে ইবাদতে ব্যস্ত ছিল, তখন সেই মেয়েটি এক অশ্লীল কাজের সাথে জড়িয়ে পড়ে। আর এরপর তার জীবনে নেমে আসে ভয়ঙ্কর শাস্তি। তাই ঘটনাটি শোনার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পুরো ঘটনাটি শোনার পর আপনিও অবাক হয়ে মাথায় হাত দেবেন। হিনা শহরের প্রান্তে একটি পুরনো পাড়ায় বাস করত, যেখানে ছিল সরু রাস্তা আর ভাঙা ঘর। সে ছিল একজন সরল কিন্তু খুব সুন্দরী মেয়ে। তার লম্বা কালো চুল, কাজল কালো চোখ এবং নিষ্পাপ হাসি পাড়ার সকলের মন জয় করেছিল। কিন্তু হিনার জীবনে এক অদ্ভুত ছায়া ঘুরে বেড়াচ্ছিল, একটি কুকুর। এটি কোনো সাধারণ কুকুর ছিল না। এটি সর্বদা হিনার চারপাশে ঘুরে বেড়াত, তার প্রতিটি গতিবিধির উপর নজর রাখত। যখনই সে ঘর থেকে বেরিয়ে আসত, এই কুকুরটি রাস্তার কোণে বসে তার দিকে তাকিয়ে থাকত। প্রথমে হিনা এটিকে কাকতালীয় বলে মনে করত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল যে এই কুকুরটি আরও অদ্ভুত কিছু। প্রথম দেখা হয়েছিল রাতে। হিনা তার বন্ধু সান্নার বাড়ি থেকে ফিরছিল। রাস্তা অন্ধকার ছিল, হালকা বাতাস বইছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তাকে অনুসরণ করছে। সে ঘুরে দাঁড়াল, কিন্তু সেখানে কেউ ছিল না। সে কয়েক পা এগিয়ে যাওয়ার সাথে সাথেই তার সামনে একটা কুকুর দাঁড়িয়েছিল, লাল চোখ বিশিষ্ট একটা বড় কালো কুকুর। হিনার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হতে শুরু করে। কুকুরটি আগের মতোই অদ্ভুত চোখে তার দিকে তাকিয়েছিল, যেন সে তাকে কিছু বলতে চায়। তুমি কি চাও? হিনা ভয়ে ফিসফিস করে বলল। কুকুরটি কিছু না বলে ধীরে ধীরে তার কাছে আসতে শুরু করে। হিনার শরীর কাঁপতে থাকে। সে দ্রুত তার ঘরের দিকে দৌড়ে দরজা বন্ধ করে দেয়। কিন্তু যখন সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল, কুকুরটি সেখানে দাঁড়িয়ে আছে, এক অজানা দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু দোয়া করে নেই। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলেই কমেন্টে লিখুন আমিন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন। এবং যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।
তো চলুন শুরু করি। পরের দিন থেকে হিনার মন অস্থির হতে শুরু করে। কুকুরটি সর্বত্র তাকে অনুসরণ করতে শুরু করে। যখন সে বাজারে যায়, তখন সে সেখানেই থাকে। যখন সে কলেজে যায়, তখন সে দূর থেকে তাকে দেখতে থাকে। রাতে যখন সে ঘুমাতে যায়, তখন তার মনে হয় জানালার বাইরে কেউ তাকে দেখছে। এটা কি সাধারণ কোনো কুকুর? হিনা নিজেকে প্রশ্ন করে। ধীরে ধীরে সে বুঝতে পারল যে এটি কেবল একটি কুকুর নয়, এর মধ্যে আরও কিছু ছিল। এবং তারপর এক রাতে এমন কিছু ঘটে যা হিনার পৃথিবীকে নাড়িয়ে দেয়। এটা কি ভয়াবহ স্বপ্ন ছিল নাকি বাস্তবতা? সেই রাতে চাঁদের আলো জ্বলছিল। হিনা বিছানায় শুয়েছিল, কিন্তু ঘুমাতে পারছিল না। জানালার বাইরে থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছিল, যেন কেউ জানালা ধাক্কা দিচ্ছে এবং তাকে ফিসফিস করে ডাকছে। সে ধীরে ধীরে জানালার কাছে গেল এবং পর্দাগুলো সরিয়ে দিল। তার হৃদয় স্থির হয়ে গেল। তার সামনে সেই কুকুরটি দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার মুখটি ছিল ভিন্ন, মানুষের মতো। হিনার চোখ বড় বড় হয়ে গেল। সে অনুভব করল যে কুকুরটি কিছু বলার চেষ্টা করছে। তারপর কুকুরের মুখ থেকে একটা মানুষের কণ্ঠস্বর বেরিয়ে এল, হিনা, আমাকে ভয় পেও না। হিনা চিৎকার করে উঠল এবং সে তাড়াতাড়ি দরজা বন্ধ করে ভেতরে দৌড়ে গেল। এটা কি স্বপ্ন ছিল নাকি বাস্তবতা? হিনার জীবনের এটিই প্রথম লক্ষণ ছিল যে এই কুকুরটি কেবল একটি প্রাণী ছিল না। কিন্তু যদি এটি কুকুর না, তাহলে কি ছিল? হিনা জানত না যে এটা কেবল শুরু। হিনা কি কুকুরটির আসল সত্য জানতে পারবে? এই কুকুরটি কে? এটা কি মানুষের আত্মা নাকি অন্য কোনো রহস্য? সেদিন হিনা ভয় আর উদ্বেগের মধ্যে রাত কাটিয়েছে। সারা রাত সে ভাবতে থাকে যে সে যা দেখছে তা কি বাস্তবতা নাকি তার ভ্রম। কিন্তু একটা জিনিস স্পষ্ট ছিল, ওই কুকুরটা সাধারণ ছিল না। সকাল হতেই সে তার বন্ধু সানাকে ফোন করে পুরো ঘটনাটি খুলে বলল। হিনা, তুমি নিশ্চয়ই ভুল বুঝেছ। একটা কুকুর কিভাবে মানুষের মতো কথা বলতে পারে? সানা হেসে বলল, আমি মজা করছি না সানা, আমি জানি ওই কুকুরটা অদ্ভুত কিছু। সে আমার দিকে তাকিয়ে থাকে, আমার প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করে। গত রাতে আমি তাকে স্পষ্ট শুনতে পেলাম, সে আমার নাম ধরে ডাকল। সানার মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। যদি তাই হয়, তাহলে ব্যাপারটা সত্যিই অদ্ভুত। এটা কি কোনো জাদুবিদ্যা নাকি ছায়া? সেই রাতেই হিনা অদ্ভুতভাবে অস্বস্তি বোধ করছিল। মনে হচ্ছিল কেউ তাকে ডাকছে। সে জানালা দিয়ে বাইরে তাকাল। আবার সেই একই কুকুরটি দাঁড়িয়েছিল, কিন্তু এবার কুকুরটি কেবল দেখছিল না, বরং ধীরে ধীরে হিনার বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিল। হিনার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। ওহ আল্লাহ, এসব কি হচ্ছে? সে দরজা বন্ধ করতে দৌড়ে গেল, কিন্তু কিছু করার আগেই একটি অদ্ভুত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, হিনা, দরজা বন্ধ করো না, আমি তোমার সাথে কথা বলতে চাই। হিনার হৃদস্পন্দন দ্রুত শুরু হয়ে গেল।
সে ভয় পেয়ে গেল, কিন্তু তার পদক্ষেপগুলি নিজেই দরজার দিকে এগিয়ে যেতে শুরু করল। হিনা হালকা হাতে দরজা খুলে দিল। কুকুরটা একই ছিল, কিন্তু এবার তার চোখে অন্যরকম কিছু একটা ছিল, যেন পুরনো পরিচিত কেউ। কে তুমি? হিনা কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। কুকুরটা ধীরে ধীরে পিছু হটতে শুরু করল। তারপর হঠাৎ তার শরীর কাঁপতে শুরু করল। পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করল। আকৃতি বদলাতে শুরু করল। ভয়ঙ্কর দৃশ্য হিনার চোখের সামনে। কুকুরের শরীরটা মানুষে রূপান্তরিত হতে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই কুকুরের জায়গায় দাঁড়িয়েছিল একজন লম্বা চওড়া ভয়ঙ্কর মানুষ। তার চোখ দুটো লাল লাল হয়ে গেল। তার মুখটা হিনার কাছে অপরিচিত ছিল না। হিনা! লোকটা ধীর কিন্তু গম্ভীর স্বরে বলল। হিনার শিরায় রক্ত জমে গেল। এইসব কি হচ্ছে? কে তুমি? লোকটা কিছু বলতে যাচ্ছিল, হঠাৎ বাতাসে একটা অদ্ভুত শব্দ হল। তারপর লোকটা দ্রুত একটা রহস্যময় কথা বলল, তুমি আমাকে চিনতে পারছ না, কিন্তু আমি তোমাকে কখনো ভুলতে পারব না। হিনা, আমি তোমাকে ভালোবাসি। হিনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। হিনার চোখের সামনে অন্ধকার ছড়িয়ে পড়ল। যে কুকুরটিকে সে পশু ভেবেছিল, সে এখন মানুষে পরিণত হয়েছে। তার লাল চোখ, অদ্ভুত মুখ এবং যন্ত্রণাদায়ক কণ্ঠস্বর, এই সবই এক ভয়ঙ্কর বাস্তবতার ইঙ্গিত দিচ্ছিল। তুমি আমাকে ভালোবাসো। হিনার কণ্ঠ কাঁপছিল। লোকটি এক পা এগিয়ে গেল, কিন্তু হিনা দ্রুত দরজা বন্ধ করে দিল। তার শ্বাসপ্রশ্বাস দ্রুততর হচ্ছিল। তার হৃদস্পন্দন জোরে জোরে স্পন্দিত হচ্ছিল। ওহ আল্লাহ, এসব কি হচ্ছে? হিনা দৌড়ে গিয়ে বিছানায় বসে পড়ল। সে কিছুই বুঝতে পারছিল না। সে কি স্বপ্ন দেখছিল? না, এটাই বাস্তবতা। পরের দিন সকালে হিনা কলেজে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু রাস্তায় পৌঁছানোর সাথে সাথেই তার মনে হল কেউ তাকে দেখছে। সে এদিক ওদিক তাকাল, কিন্তু কেউ দেখা যাচ্ছে না। তারপর তার চোখ তার সামনের অন্ধকার কোণে চলে গেল। সেখানে একই কুকুরটি বসে আছে। এবার সে শুধু দেখছিল না, বরং তার চোখে অন্যরকম কিছু ছিল, যেন সে কিছু বলতে চাইছিল। হিনা দ্রুত পদক্ষেপে এগিয়ে যেতে শুরু করল, কিন্তু তারপর সে শুনতে পেল কেউ ফিসফিস করছে, হিনা, আমি তোমার সাথে কথা বলতে চাই, ভয় পেও না। হিনা ঘাবড়ে গিয়ে চারপাশে তাকালো, কিন্তু সেখানে কেউ ছিল না, কিন্তু সেই কণ্ঠস্বর ছিল কুকুরের মতো। কলেজে পৌঁছানোর সাথে সাথে সে সানাকে খুঁজে পেল এবং হিনাকে সবকিছু বলল। তোমাকে বুঝতে হবে যে এটি কোনো সাধারণ জিনিস নয়, যে কোনো মানুষ কুকুরে পরিণত হতে পারে না এবং কোনো কুকুরও মানুষ হতে পারে না। সানা হঠাৎ থামল। সানা হিনাকে অস্থিরভাবে জিজ্ঞাসা করল। সানার চোখে ভয় ছিল, হিনার রক্ত তার শিরায় জমে যায়। জিন? হ্যাঁ হিনা, যদি এই কুকুরটি সত্যিই তোমাকে ভালোবাসে এবং মানুষে পরিণত হয়, তবে এটি কোনো সাধারণ আত্মা হতে পারে না। এটি অবশ্যই কোনো জিন যে তোমার সাথে সংযুক্ত। হিনা এখন সে বুঝতে পারছিল না কি করবে। সে এমন এক গোপন রহস্যের কাছাকাছি চলে আসছিল যা তার জীবনকে চিরতরে বদলে দিতে পারে। সেই রাতে হিনা তার ঘরে বসেছিল।
বাইরে প্রচণ্ড বাতাস বইছিল, পর্দাগুলো উড়ছিল। হঠাৎ সে দরজার বাইরে একটা শব্দ শুনতে পেল। হিনার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হতে শুরু করে। সে ধীরে ধীরে এগিয়ে গেল এবং কাঁপতে কাঁপতে দরজা খুলল। তার সামনে একই লোক দাঁড়িয়েছিল। হিনা, দয়া করে আমাকে ভয় পেও না। তোমাকে আমার খুব গুরুত্বপূর্ণ কিছু বলার আছে। হিনা দরজা বন্ধ করার চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটিতে জমে গেল। তুমি কে? হিনা সাহস সঞ্চয় করে জিজ্ঞাসা করল। লোকটি মৃদু হেসে বলল, অনেক দিন আগে তোমার সাথে আমার দেখা হয়েছে। হিনা, তোমার কি মনে নেই? হিনার স্মৃতিতে কি কোনো ভুলে যাওয়া রহস্য লুকিয়ে আছে? এই রহস্যময় জিনকে এবং সে হিনার কাছ থেকে কি চায়? হিনার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছিল। তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটি, যে কিছুক্ষণ আগে কুকুর ছিল, এখন সে একজন মানুষ, তার গভীর চোখ। তুমি কি আমার সাথে আগে দেখা করেছ? হিনা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল। লোকটির চোখে ব্যথা স্পষ্ট। হ্যাঁ হিনা, অনেক বছর আগে। তুমি আমাকে ভুলে গেছ, কিন্তু আমি তোমাকে কখনো ভুলতে পারব না। হিনার মনে এক অদ্ভুত অস্বস্তি অনুভব করল। সে কি সত্যি এই অপরিচিত ব্যক্তিকে চিনত? লোকটি এগিয়ে এসে বলল, তুমি নিশ্চয়ই ভাবছ আমি কে, কিন্তু উত্তরটা তোমার নিজের স্মৃতিতেই লুকিয়ে আছে। তারপর হঠাৎ হিনার মনে একটা পুরনো ধোয়াটে স্মৃতি ভেসে উঠল। তার বাড়ির উঠোনে একটি ছোট্ট মেয়ে খেলছিল এবং তার একটি ছোট কুকুরছানা ছিল। সেই কুকুরছানাটি তার সাথে সর্বত্র যেত, তার সাথে খেলত এবং তাকে রক্ষা করত। তারপর একদিন সেই কুকুরছানাটি হঠাৎ কোথাও অদৃশ্য হয়ে গেল। হিনার চোখ বড় বড় হয়ে গেল। তুমিই সেই কুকুরছানা? লোকটি ধীরে ধীরে মাথা নিচু করে বলল, হ্যাঁ হিনা, কিন্তু কুকুরছানা কিভাবে মানুষ হতে পারে? তুমি কে? সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আমি কখনো মানুষ ছিলাম না, আমি সবসময় জিন ছিলাম। হিনার পায়ের তলা থেকে মাটি সরে গেল। হ্যাঁ হিনা, আমি ছোটবেলা থেকেই তোমার সাথে ছিলাম। তুমি যখন ছোট ছিলে তখনও আমি তোমার দেখাশোনা করতাম এবং তোমার যত্ন নিতাম। কিন্তু যখন তোমার পরিবার তোমাকে অন্য শহরে নিয়ে গেল, তখন আমি তোমার থেকে দূরে সরে গেলাম। তোমাকে ছাড়া আমি বাঁচতে পারতাম না। তাই আমি ফিরে এসে কুকুরের মতো তোমার জীবনে ফিরে এসেছি। হিনার চোখে ভয় ছিল, কিন্তু আমার জীবনে তোমার ফিরে আসার কি দরকার ছিল? তার চোখে গভীর হতাশা ছিল, কারণ আমি তোমাকে ভালোবাসি, হিনা। হিনার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। না না, এটা হতে পারে না। হিনা পিছিয়ে এসে বলল, তুমি মানুষ নও, তুমি একটা জিন। সে যন্ত্রণাদায়কভাবে হাসল। হ্যাঁ, আমি জিন, কিন্তু আমার হৃদয়ের ভালোবাসা মানুষের চেয়েও বেশি সত্য।
হিনা আর শুনতে পারছিল না। সে দরজাটা ধাক্কা দিয়ে বন্ধ করে কাঁদতে শুরু করে। কিন্তু সে কি এত সহজে হাল ছেড়ে দিতে পারে? সেই রাতে হিনা অনুভব করল যে তার ঘরে কেউ আছে। চোখ খোলার সাথে সাথেই একটা ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগল এবং তারপর কেউ তার কানে ফিসফিস করে বলল। হিনার শরীর কেঁপে উঠল। সে তৎক্ষণাৎ উঠে ঘরের আলো জ্বালাতে শুরু করল, কিন্তু সুইচটি কাজ করছিল না। ঘরটি অন্ধকার এবং বাতাস অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে গিয়েছিল। তারপর একই কণ্ঠস্বর বলল, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না, হিনা। হিনা দ্রুত ঘুরে দাঁড়াল, কিন্তু সেখানে কেউ ছিল না। পরের দিন যখন হিনা কলেজে পৌঁছাল, তখন তার মুখ নিচের দিকে ছিল। তার চোখের নিচে কালো কালো দাগ ছিল। সানা তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, হিনা, তোমার খারাপ লাগছে, কি হয়েছে? হিনা সানাকে পুরো ঘটনাটি বর্ণনা করল। সানার চোখ বড় বড় হয়ে গেল। হিনা, ব্যাপারটা খুবই বিপজ্জনক। যদি কোনো জিন কোনো মানুষের সাথে এমন করতে শুরু করে, তাহলে সে তাকে সহজে ছেড়ে যায় না। তাহলে এখন আমার কি করা উচিত? সানা, আমাদের মাওলানা সাহেবের কাছে যেতে হবে। তিনি তোমাকে এই ঝামেলা থেকে বের করে আনতে পারবেন। রাত নামতেই হিনা তার ঘরে বসেছিল। নিজেকে নিরাপদ রাখার জন্য সে কুরআন তেলাওয়াত করছিল। কিন্তু হঠাৎ করেই ঘরের জানালা জোরে খুলে গেল। প্রবল বাতাস বইল এবং বাতাসে পর্দাগুলো উঠতে শুরু করল। হিনার শরীর কাঁপতে লাগল। সে জানালা বন্ধ করতে উঠে গেল। কিন্তু তারপর সে অনুভব করল যে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। ধীরে ধীরে সে পিছনে ফিরে দেখল যে একই জিন মানুষের আকারে দাঁড়িয়ে আছে। তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না, হিনা, সে গভীর কণ্ঠে বলল। হিনা নিজেকে পিছনে ঠেলে দিল, কিন্তু তারপর কোনো অদৃশ্য শক্তি তাকে ধরে ফেলল। সে মাটির উপরে উঠতে পারল না। আমাকে একা থাকতে দাও, হিনা চিৎকার করে উঠল, কিন্তু জিনটির চোখে আবেগ ছিল। আমি তোমাকে অন্য কারোর হতে দেব না, হিনা। হিনা তার সর্বশক্তি দিয়ে কুরআনের আয়াত পড়তে শুরু করে। জিনটির হাতের মুঠো শক্ত হতে শুরু করে। সে ব্যথায় কাঁপতে কাঁপতে পিছু হটে গেল। যতটা সম্ভব চেষ্টা করো হিনা, আমি ফিরে আসব। এই বলে সে বাতাসে বিলীন হয়ে গেল। হিনা মাটিতে লুটিয়ে পড়ল। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে এখন নিশ্চিত হয়ে গেল যে এটি কোনো সাধারণ সমস্যা নয়, বরং এটি একটি চোরাবালি যেখান থেকে পালানো অসম্ভব। হিনার শরীর কাঁপছিল। সে তার জায়গায় মাটিতে পড়ে গেল। তার নিঃশ্বাস দ্রুত চলছিল। সে এখন পুরোপুরি নিশ্চিত হয়ে গেল যে এই জিন তাকে এত সহজে ছেড়ে যাবে না। পরের দিন সকালে হিনা এবং সানা ভয়ে শহরের প্রাচীনতম মসজিদের কাছে নির্মিত ছোট ঘরে পৌঁছে গেল। যখন মাওলানা ফায়েজ সাহেব সেখানে বসেছিলেন, তখন তিনি হিনার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তাকে দেখে সে গভীর চোখে তার দিকে তাকিয়ে বলল, মা, তোমার চোখে ভয় আছে এবং তোমার চারপাশে একটা অদ্ভুত ছায়াও দেখা যাচ্ছে। কোনো জিন তোমাকে তার শিকার বানিয়েছে।
হিনার চোখ দিয়ে জল ঝরতে লাগল। মাওলানা সাহেব, তিনি আমাকে সর্বত্র দেখতে পান। প্রতি রাতে আমার ঘরে আসে, বলে যে সে আমাকে ভালোবাসে। মাওলানা সাহেবের মুখ গম্ভীর হয়ে উঠল। এটি কোনো সাধারণ জিন নয়। তার ভালোবাসা এখন এক আবেশে পরিণত হয়েছে। যদি এটি বন্ধ না করা হয়, তবে সে আপনাকে তার জগতে টেনে নিয়ে যাবে। হিনা এবং সানার আত্মা কেঁপে উঠল। মাওলানা সাহেব, আমাদের কি করতে হবে? সানা ভীত কণ্ঠে জিজ্ঞাসা করলেন। মাওলানা সাহেব একটি পুরনো তাবিজ বের করে বললেন, মা, এই তাবিজটি আপনার গলায় পরুন এবং রাতে সূরা আল বাকারা পাঠ করুন। কিন্তু মনে রাখবেন যে আপনার হৃদয় যদি দুর্বল হয়, তবে এই জিন আপনাকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে। হিনা মাওলানা সাহেবের কথামতো সব কিছু মেনে চলল এবং সেই তাবিজটি গলায় পড়ল এবং রাতে সূরা আল বাকারা পাঠ করতে লাগল। কিন্তু ঘড়িতে ঘণ্টা বাজানোর সাথে সাথেই হঠাৎ বাতাসের দিক পরিবর্তন হল এবং ঘরের জানালাগুলি জোরে জোরে কাঁপতে লাগল এবং তারপর ঘরের আলো স্বয়ংক্রিয়ভাবে নিভে গেল। হিনার হৃদস্পন্দন দ্রুত স্পন্দিত হতে লাগল। হিনা! গভীর ফিসফিসানিতে প্রতিধ্বনিত হল। পিছনে ফিরে তাকাতেই সে কাঁপতে লাগল। একই জিন তার সামনে মানুষের আকারে দাঁড়িয়ে আছে। তুমি আমাকে তাড়িয়ে দিতে পারবে না। হিনার চোখে জ্বলন্ত অঙ্গারের মতো আগুন ছিল। এখান থেকে যাও। হিনা কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে ছেড়ে যাব না। তুমি কেবল আমার। জিন তার হাত বাড়িয়ে হিনাকে বাতাসে ধরে ফেলল। হিনা চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠস্বর যেন তার গলায় চাপা পড়ে আছে। জিন তার কাছে আসতে লাগল, কিন্তু তারপর তাবিজটি বলতে শুরু করল এবং জিন হঠাৎ ব্যথায় চিৎকার করে উঠল। সে পিছু হটে গেল। সে সরে গিয়ে আগে মাটিতে জোরে ঘুষি মারল। হিনা, আমি আবার ফিরে আসব। এই তাবিজ আমাকে বেশিক্ষণ থামাতে পারবে না। এই কথা বলে সে বাতাসে মিলিয়ে গেল। এখন কি হবে? হিনা কোনোভাবে নিজেকে সামলে নিল, কিন্তু এখন সে নিশ্চিত হয়ে গেল যে এই লড়াই এত সহজ হবে না। এই জিনকে? সে হিনার পিছনে কেন ছিল? হিনা কি এই ঝামেলা থেকে বাঁচতে পারবে? হিনা সারা রাত ধরে পালা বদলাতে থাকে। জিনের কথাগুলো তার মনে প্রতিধ্বনিত হচ্ছিল। তুমি শুধু আমার। সকাল হওয়ার সাথে সাথে হিনা আবার মাওলানা ফয়েজ সাহেবের কাছে গেল। মাওলানা সাহেব, সে বলছিলেন যে তাবিজ তাকে বেশিক্ষণ থামাতে পারবে না। এখন কি হবে? মাওলানা সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। মা, ব্যাপারটা খুব গুরুতর হয়ে উঠেছে। এই জিন শুধু তোমাকে ভালোবাসে না, তোমার উপর নিয়ন্ত্রণ পেতে চায়। কিন্তু এই জিনটিকে? হিনার কণ্ঠ কাঁপছিল। মাওলানা সাহেব তার পুরনো বইগুলো বের করে কিছু পাতা উল্টে দেখলেন। তারপর হিনার দিকে তাকিয়ে বললেন, এটা কোনো সাধারণ জিন নয়, বরং একটি বাদ্যজায় বাঁধা একটি জিন। এর নাম ছিল ঝারাক। অনেক বছর আগে একটি ছেলে একটি মেয়েকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু সে মারা গেল।
সেই ছেলেটির আত্মা কালো জাদুতে বন্দী হয়ে গেল এবং সে একটি জিনে পরিণত হল, যার নাম ছিল ঝাড়াক। আর এখন সে আপনাকে তার বধূ বানাতে চায়। সেদিন রাতে হিনা অনেক সাবধানতা অবলম্বন করল, কিন্তু ঘড়ির কাঁটা রাত 3টে বাজানোর সাথে সাথেই ঘরটি হঠাৎ ঠান্ডা হয়ে গেল। ঘরের জানালাগুলি জোরে কাঁপতে শুরু করল এবং বাতাসে এক অদ্ভুত খসখস শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। তারপর একই আওয়াজ এলো, হিনা, আমি এসেছি। হিনার শরীর অসাড় হয়ে গেল। পিছনে ফিরে তাকাতেই সে দেখতে পেল যে কি জিন ঝাড়াক। তুমি যতই চেষ্টা করো না কেন, আমি তোমাকে আমার করে নেব। হিনা তাবিজটি ধরে আয়াতগুলি আবৃত্তি করতে লাগল, কিন্তু এবার সে রেগে গেল। আমি তোমার কাছে এসেছি। আমি সত্যিই ভালোবেসেছি, এই ভালোবাসা বন্দী নয়, হিনা চিৎকার করে বলল। ঝাড়াক ভয়ে চারপাশে তাকাল এবং তারপর সে দেখতে পেল যে ঝাড়াক তার চোখের সামনে অন্ধকারে ডুবে আছে। সে নিজেকে এক অদ্ভুত এবং ভয়াবহ জগতে পেল, যেখানে সর্বত্র গভীর কুয়াশা এবং দূরে কোনো মানুষ দেখা যাচ্ছে না। আমি কোথায়? ঝাড়াক বলল, এটি আমার জগৎ এবং তুমি এখন থেকে এখানেই থাকবে। হিনা কাঁপতে কাঁপতে চারপাশে তাকাল। ঝাড়াক, আমাকে আমার ঘরে ফিরে যেতে দাও, হিনা কাঁদতে কাঁদতে বলল। তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করেছ, এখন তোমাকে এর জন্য শাস্তি পেতে হবে। ঝাড়াকের কণ্ঠস্বর গভীর এবং ভয়াবহ ছিল। মাওলানা সাহেবের সাহায্যের প্রয়োজন ছিল। যখন সানা হিনার ঘরে এলো, হিনাকে বিছানায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে সে ভয় পেয়ে গেল। সে তৎক্ষণাৎ মাওলানা ফয়েজ সাহেবকে ডাকল। মাওলানা সাহেব হিনার কপালে হাত রেখে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হিনার আত্মা এখানে নেই, তাকে তাদের জগতে নিয়ে যাওয়া হয়েছে, তারা তাকে তুলে নিয়ে গেছে। সানার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমাদের তাকে দরকার। তাকে বাঁচাতে হলে একটা বিপজ্জনক কাজ করতে হবে, কিন্তু এটা খুবই ঝুঁকিপূর্ণ। আমি যে কোনো মূল্যে হিনাকে বাঁচাতে চাই। সানা দৃঢ়ভাবে বলল। বিপজ্জনক কাজ শুরু হল। মাওলানা সাহেব কুরআন শরীফ তেলাওয়াত শুরু করলেন এবং হিনার মাথায় একটি মোমবাতি জ্বালালেন। আল্লাহ যেন এই মেয়েটির আত্মা ফিরিয়ে দেন। কিন্তু হঠাৎ প্রবল বাতাসে মোমবাতির শিখা নিভে গেল এবং তারপর ঘরে একটি গভীর কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, হিনা আমার, এখন কেউ তাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। সানার শরীর কাঁপতে লাগল। মাওলানা সাহেব চোখ তুলে বললেন, ঝাড়াক, আল্লাহর কসম, যদি তুমি হিনাকে ছেড়ে না যাও, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ঘরের জানালা জোরে জোরে কাঁপতে শুরু করল এবং দেয়ালে কালো ছায়া দেখা দিতে লাগল। এখন এই যুদ্ধ চূড়ান্ত মোড়ে পৌঁছেছে। হিনা তাদের জগতে ছিল এবং জিন বলল, তুমি আমার ভালোবাসা গ্রহণ করনি, এবার দেখবে আমি কি করি। এরপর জোরে বাতাস বইতে লাগল। মাওলানা সাহেব হিনার আত্মা কেড়ে নিলেন। সবচেয়ে শক্তিশালী আমল করলেন। তিনি জোরে জোরে আয়াতুল কুরসি পাঠ শুরু করলেন, আল্লাহু আকবর, এবং তারপর হিনার চোখের সামনে একটি উজ্জ্বল আলো জ্বলে উঠল। ঝাড়াক চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। হিনা চোখ খুললেন এবং নিজেকে তার বিছানায় ফিরে পেলেন। হিনা! সানা আনন্দে কেঁদে উঠলেন। ভয় কেটে গেল।
মাওলানা সাহেব একটি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন এবং জিজ্ঞাসা করলেন, সে কোথায় থাকবে? হিনা স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কিন্তু তার হৃদয়ে এখনও ভয় ছিল। সে কি সত্যিই ফিরে আসবে? হিনার চোখ থেকে অশ্রু ঝরছিল। তিনি ভাবছিলেন যে তিনি কি সত্যিই এই ভয়ঙ্কর জিন থেকে মুক্ত হয়েছেন। মাওলানা সাহেব তাকে সান্ত্বনা দিলেন, মা, তুমি এখন নিরাপদ, কিন্তু মনে রেখো, জিনদের মানুষের উপর প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে। তোমাকে সবসময় তোমার বিশ্বাস এবং ইবাদতে দৃঢ় থাকতে হবে। হিনা মাথা নাড়িয়ে তার ঘরে চলে গেল, কিন্তু ভয় এখনও শেষ হয়নি। কোনো শব্দ ছাড়াই হিনার চোখ খুলে গেল। ঘরে একটা অদ্ভুত শীতলতা ছিল। বাতাসে হালকা ফিসফিসানি শোনা গেল, তুমি আমাকে এড়িয়ে যেতে পারবে না। হিনার শরীর কেঁপে উঠল। না, এটা আমার ভ্রম মাত্র। সে নিজেকে ব্যাখ্যা করার চেষ্টা করল এবং চোখ বন্ধ করল। কিন্তু হঠাৎ আলমারির কাছে একটা অদ্ভুত ছায়া দেখা দিল। হিনার চিৎকার বেরোনোর আগেই দরজা জোরে খুলে গেল এবং সানা ভেতরে দৌড়ে গেল। হিনা, কি হয়েছে? হিনা কাঁপছিল। সে কাচের দিকে ইশারা করল, কিন্তু সেখানে কিছুই ছিল না। সানা তাকে জড়িয়ে ধরল। সবকিছু ঠিক আছে, হিনা। এখন তোমাকে আরও প্রার্থনা করতে হবে। ঝাড়াক কি আসলেই চলে গেছে? পরের দিন প্রতিটি কোণে পবিত্র জল ছিটিয়ে দেওয়া হয়েছিল। মাওলানা সাহেব বললেন, এখন এই ঘরটি যারা ধরে রেখেছিল তাদের হাত থেকে বেরিয়ে গেছে। হিনা স্বস্তির নিঃশ্বাস ফেলল। বেশ কয়েক মাস কেটে গেল। হিনার জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠছিল। সে এখন প্রতিদিন প্রার্থনা এবং উপাসনা করত। সে তার সুরক্ষার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করত, কিন্তু একদিন যখন সে আয়নার সামনে দাঁড়িয়েছিল, হঠাৎ আয়নায় একটি লাল জ্বলন্ত চোখ দেখা গেল এবং একটি পরিচিত কণ্ঠস্বর ভেসে এলো, হিনা, আমি এখনও তোমাকে চাই। গল্পটি শেষ হয়েছে? হয়তো শেষ হয়নি, এই গল্পটি এখনও শেষ হয়নি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং ভিডিওটির বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।